আসসালামু আলাইকুম। বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন একটার পর একটা অলরেডি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে নতুন ডিজাইনের, তাও আবার কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার একটা আড়ি কাজের মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে আড়ি কাজের একটা বিবেক ব্র্যান্ডের সিল্ক ফ্যাব্রিক্সের একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। মানে কি ওড়নার দামে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এটা বলা যায়। মাত্র 450 টাকায় এত সুন্দর একটা 3D প্রিন্টের থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। যারা যারা এখনও এই ড্রেসটা নেওয়া বাকি আছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টকে রয়েছে এই প্রোডাক্টটা, হিউজ স্টক, মানে পুরোটা ড্রেস জুড়ে এইটা আপনারা এই ড্রেসগুলো আপনারা নর্মালি বাসায় সবসময় রাফ ইউজের জন্য ইউজ করে নিতে পারেন। এটা কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে 3D print, এটা ডিজিটাল প্রিন্ট বললে ভুল হবে, এটা কিন্তু পুরোপুরি 3D print করা। ফ্লাওয়ারের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে একটা দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বড় একটা দোপাট্টা। আর এটার সাথে হচ্ছে 2 গজ 40 ইঞ্চি পানা প্যান্টের কাপড়টা দেওয়া। ওয়াও, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন। এখানে 10টা ডিজাইনের কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে 10টা ডিজাইনের মধ্যে কালারগুলো দেখেন কতটা চমৎকার চমৎকার কালারফুলের মধ্যে ড্রেস পাচ্ছেন, খুবই চমৎকার। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 450 টাকায় বিবেক ব্র্যান্ডের সিল্কের এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা কালেকশন, মার্শাল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদে গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। যার যেই ড্রেসগুলো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সাথে সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। ডিরেক্ট ওইখান থেকে অর্ডারটা করতে পারেন বা ডিরেক্ট মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো মিস করলে মিস হয়ে যাবে, মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। সুন্দর সুন্দর ড্রেস, আরও হিউজ কালেকশন আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন। এই বিবেক ব্র্যান্ডের সিল্কের এই থ্রি পিসের কালেকশনটা কিন্তু আমাদের কাছে আরও হিউজ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। সবগুলো হচ্ছে লাইট কালার আর ডিপ কালারের মধ্যে সুন্দর একটা কালার ম্যাচিং। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে। যাদের একটু লাইট কালারগুলো একটু বেশি পছন্দ, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন মাত্র 450 টাকায়। যারা বিজনেস করতে চান, যাদের বাজেটটা একটু কম, তারাও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করে বিজনেস করতে পারবেন। কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ড্রেস পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন আসেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ যাতে মিস না করেন। কারণ এত সুন্দর সুন্দর এবং ইউনিক ড্রেসগুলো আমরাই দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে এটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা। ড্রেসের বডি হচ্ছে আপনার 48 আর লং হচ্ছে 46। আর প্যান্টের কাপড়টা হচ্ছে 2 গজ 40 ইঞ্চি পানা, কাপড় হচ্ছে 2 গজ, পানা হচ্ছে 40 ইঞ্চি। সুন্দর একটা প্যান্ট হয়ে যাবে। 2 গজ আছে বিধায় যে প্যান্টের কাপড় কম না, এটার পানা হচ্ছে 2.5 গজের সমান, মানে এটার পানাটা সুন্দর একটা মিষ্টি কালার। ওয়াও, মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 450 টাকায়, মাত্র 450 টাকায় 3D প্রিন্টের বিবেকের একটা থ্রি পিসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু কালারগুলো চমৎকার কালার। প্যান্ট, এটা হচ্ছে এটা দোপাট্টা। ওয়াও, খুবই চমৎকার। মানে ড্রেসটা এতটা সুন্দর এবং ইউনিক, মানে ভাবা যায় 450 টাকা আপনারা এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, তাও আবার ফুল আরি কাজের মধ্যে। এটা হচ্ছে এটার দোপাট্টা। মানে প্রত্যেকটা কালার এবং কম্বিনেশন জাস্ট ওয়াও, মার্শাল্লাহ একটা কালার, একটা কম্বিনেশন, ওয়াও। কালারটা দেখেন, মানে চোখে লাগার মতো একটা কালার। 450 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে ওড়নার দামে। আসলে একটা আপনি বাইরে থেকে আপনি একটা ওড়না নিতে হলেই আপনার 200-300 টাকা লাগবে, আর একটা ওড়নার দামে একটা থ্রি পিস পাচ্ছেন 450 টাকায়, ফুল 3D প্রিন্টের একটা থ্রি পিসের কালেকশন। অনেক চমৎকার কালারটা দেখছেন, এত সুন্দর একটা কালার, বাসন্তী কালার, এটা কিন্তু বাসন্তী কালারের মধ্যে।